হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন রান্নাঘরে আসলাম, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তো এখন বানাবো ফিশ পকোড়া। তো তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কিভাবে বানাই তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো। তো দেখো বন্ধুরা, এখানে আমি কড়াইতে জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো তারপর একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা তো কী মাছ তোমাদেরকে বলা হয়নি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, আমাদের বাড়ির পুকুরেরই মাছ। যাই হোক, তো এরপর আমি অল্প নুন দিলাম, হলুদ গুঁড়ো আর ভিনিগার দিলাম। ভিনিগারটা কেন দিলাম বলো তো? পাঙ্গাস মাছটা না একটু বেশি আঁশটে গন্ধ করে, তো সেই জন্য আঁশটে গন্ধটা কাটার জন্যই ভিনিগারটা দিলাম। তো তারপরে মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তো কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খুললাম, আর এখানে দেখো মাছটা আমার পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। তো মাছটা আমি নামিয়ে নিয়েছি। তো এরপরে এই মাছের ছাল আর মাছের কাঁটাগুলো সব বের করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি মাছের কাঁটা আর ছাল সব বের করে দিয়েছি। তো এরপর আমি এই মাছটা দিয়ে একটা পুর তৈরি করে নেব। তো গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি একটু অল্প সাদা তেল দিয়ে দিলাম। তো তারপরে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওই কুচোনো পেঁয়াজটা দিয়ে দিলাম। তো এরপর আমি পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তো তারপরে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। তো আদাটা দিয়েও একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। তো তারপরে আমি এর মধ্যে রসুন বাটা দিয়ে দিলাম। তো তারপরে এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। তো দিয়ে এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করব। তো তারপরে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিলাম। তো তারপরে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এখানে জল দিলেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো তারপরে এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দেবো। ধনে গুঁড়ো দিলেও দেওয়া যাবে, কিন্তু ধনে গুঁড়োটা আমি এখানে দিলাম না। তো অল্প জিরে গুঁড়ো দিলাম। তো এরপরে আমি গরম মশলা দিলাম। তো দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপর দেখো বন্ধুরা, এখানে আমি একটা ছোট্ট আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো তারপরে মাছটা যে কাঁটা বেছে রেখেছিলাম, তো ওটা ওর মধ্যে এবারে দিয়ে দেবো। তো দিয়ে এটাকে আমি ভালো করে মিক্সড করবো এর মধ্যে। তো হালকা একটু নুন দিলাম, যেহেতু সেদ্ধর সময় মাছে নুন দেওয়া আছে, তো তাই জন্য এখন অল্প একটু মানে বুঝে পরিমাণ মতো নুনটা দিলাম। তো দিয়ে এটাকে পুরো সব একসঙ্গে মিক্সড করে নিলাম ভালো করে। তো দেখো পুরের মতো হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নিলাম থালার মধ্যে। তো এরপর কি করব সেটা তোমাদেরকে দেখাই চলো। তো এখানে একটা কাঁচের বাটি নিয়েছি আমি, তো ওর মধ্যে একটা ডিম ভেঙে দিলাম। তো তারপরে এর মধ্যেও আমি একটু হালকা নুন দিলাম। তো তারপরে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। তো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেব, ভালো করে ফেটিয়ে নেব। এই যে দেখো ডিমের গোলাটা, তো এই যে দেখো পুরোটা গুলে গেছে। তো এরপর আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এই কর্নফ্লাওয়ারটা অল্প জল দিয়ে এটাকেও গুলে রাখলাম।
তো তারপর এখানে আমি পুরটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো তারপর এরকম ছোট ছোট গোল করে তো পকোড়ার মতো লম্বা করে হালকা একটু শেপ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এইভাবে একটু হালকা লম্বাটে করে দিয়েছি, এই যে দেখো। তো আর একটা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পকোড়াই বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সবগুলো পকোড়াই বানানো হয়ে গেছে। তো এরপরে কি করব তো সেটা তোমরা দেখতে থাকো। তো চলো। তো এখন আমি একটা পকোড়ার গোলা নিয়ে নিলাম, নিয়ে এই যে ডিমটা গুলে রেখেছিলাম না, ওর মধ্যে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তো নিয়ে এই যে থালায় দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বিস্কুটের গুঁড়ো, তো ওর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে চাপটে চাপটে তো ভালো করে মেখে নিচ্ছি। তো তারপরে এই যে কর্নফ্লাওয়ারের জলটা আমি গুলে রেখেছিলাম, ওর মধ্যে আবার একটু ভালো করে ডুবিয়ে নিলাম, নিয়ে আবারও বিস্কুট গুঁড়োর মধ্যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবগুলো গোলাই আমি এইভাবে করে নেব। আর আমার এখানে রান্নাঘরের জায়গাটা না একটু ছোট, তো তাই জন্য কাজ করতে মানে খুব অসুবিধাই হয়। তো যাই হোক, এদিকে আমার সবগুলো গোলাই কমপ্লিট হয়ে গেছে, আর এই যে একটা বাকি আছে ওটা করে নিচ্ছি। তো চলো তারপরে দেখাই কি করব। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই দিয়েছি যেহেতু পকোড়াগুলো ভাজবো। তো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে যেতে একে একে সব পকোড়াগুলো এই যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, খেতে কিন্তু বেশি টাইম লাগবে না, কিন্তু আমার বানাতে কিন্তু অনেকটা টাইম লেগে গেছে। তো এখন আমি সবগুলো পকোড়া এদিক ওদিক করে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন দেখো বন্ধুরা, আমার পকোড়াগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি সবগুলো তুলে নেব। তো পকোড়াগুলো আমি এখানে তুলে নিচ্ছি। তো আর যেগুলো বাকি ছিল সেগুলো ঠিক একইভাবে এরকম ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমার তো সবগুলো পকোড়া ভাজা হয়ে গেল। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সবগুলো সাজিয়ে নিচ্ছি। তো দেখো এই যে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তো এই যে দেখো, খেতে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তোমরা কিন্তু চাইলে বাড়িতে এভাবে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। তো চলো, ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরে ভিডিওতে। সবাইকে টাটা।